Hello friend, welcome to eat and repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এসেছি অনেক দিন পরে একটা Sunday lunch menu নিয়ে। কি কি রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তা এদিকে চলো, এটা গাটি কচু একটু ছুলে নিয়ে একবার আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি। একটু সেদ্ধ করে নিলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। তারপরে মিক্সিং জারে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিলাম, একটু ঝাল ঝাল হলেই এই রান্নাটা বেশি ভালো লাগে। তারপরে কয়েকটা রসুন দিলাম। এটা একটু থেতো করে নিলেও হয়, তবে আমি একটু মিক্সিং জারে ঘুরিয়ে নিলাম, একটু সামান্য ঘুরিয়ে নিলাম, একটু গোটা গোটা আছে। তারপরে কড়াইতে সামান্য তেল দিয়েছি, দেখতেই পাচ্ছ এই রান্নাটা একদম কম তেলেও কিন্তু বেশ ভালো হয়। তারপরে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, তারপরে লঙ্কার পেস্টটা দিয়ে একটুখানি হলুদ, স্বাদ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করেই গাটি কচুটাকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে তারপরে পরিমাণ মতন জল দিলেই একদম পাঁচ মিনিটে কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতে দুর্দান্ত স্বাদ হয়। এই রান্নাটা আমার মা ভীষণ ভালো করতো। মায়ের রেসিপি যতই করি না কেন মায়ের হাতের স্বাদ তো কখনোই আসে না, মনে হয় যেন মাই যেন সবচেয়ে ভালো করতো। তা মা যখন করতো তখন না খেতাম না, অনেক কিছু এরকম সবজি আগে রান্না করতো মা, বিয়ের আগের কথা বলছি, তা কিছুই খেতাম না তখন, জানি শুধু আলুটাই খেতে ভালো লাগে, আলুটাই খেতাম। মা এটা ওটা রান্না করতে বলতো, এটা খা ওটা খা, কিছুই খেতাম না। যাই হোক, সবশেষে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে দিলাম। চলে আসলাম নেক্সট রেসিপিতে। চিকেনটা রান্না করব। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিয়ে চিকেনটাকে ভাজা করব। আর চিকেনটা না ধুয়ে আমি একটু ভিনেগার মাখিয়ে রেখেছিলাম। একটু ভিনেগার মাখিয়ে রাখলে চিকেনটা একটু নরম হয়, তাতে খেতে বেশ ভালো লাগে। আর আমাদের ওর বাবা এই রান্নাটা খেতে ভীষণ ভালোবাসে, চিকেনটা একটু নরম হলেই ওর নাকি খেতে বেশি ভালো লাগে। তারপরে আজকে চিকেনটা একটু অন্য রেসিপি বানাবো। ভেবেছিলাম গার্লিক চিকেন বানাবো, তা গার্লিক চিকেন বানাতে গিয়ে দেখি গার্লিক চিকেন বানাতে গেলে কি বলো তো, টমেটো আমার অনেকটা লাগে। তা দেখি ভেজিটেবল বক্সে টমেটো একটাই পড়েছিল, আর ওর বাবা তো সকালবেলায় অফিস বেরিয়ে যায়, তা টমেটো আবার আমাকে কে এনে দেবে? তার জন্য ভাবলাম চলো তাহলে ক্যাপসিকাম চিকেন বানিয়ে নিই। চিকেনের তো অনেক রকম রেসিপি হয়, যে যেমন মন থেকে বানাতে পারো। এটা আমি আমার মতনই রান্না করলাম। ক্যাপসিকামটা একটা টমেটো দিয়ে ওটা বেটে নিলাম। তারপরে এদিকে আদা রসুন কাঁচা পাকা লঙ্কা বেটে নিলাম। এদিকে চিকেনটাও ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আবারও একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম, প্রায় তিন তিনটে মতন, একটু বড় বড় করেই কেটেছি। পেঁয়াজটা একটু সামান্য লাল লাল হলেই তারপরে আদা রসুনের পেস্টটাকে দেখো দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে স্বাদ মতো নুন, হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যেমন খাও তেমনই দেবে। ক্যাপসিকাম বাটাটাও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ভাজা চিকেনটা। দিয়ে একদম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রান্নাটা কিন্তু করতে হবে একটু ঢাকনা চাপা দিয়ে। একদম এরকম কষা কষা ঝোল থাকলেই বেশি ভালো লাগে, তবে যেহেতু অন সবাই মিলে খাবো তো দুবেলা খাবে, তাই একটু ঝোল তো রাখতেই হবে, না হলে এটা নামালে আরও শুকিয়ে যাবে। তার জন্য কি করেছি, যখন চিকেনটা হয়ে এসছে তখন আমি সামান্য একটু জল একটু ফুটিয়ে দিয়েছিলাম। জলটা কিন্তু অবশ্যই গরম দেবে, গরম জল না দিলে টেস্টটা একদমই খারাপ হয়ে যায়। তারপরে নামানোর আগে কিছুক্ষণ পাঁচ মিনিট আগে দুটো তিনটে গোটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা সেদ্ধ হতে একদমই সময় লাগে না, একটু ঢেকে রাখবে, দু মিনিটেই হয়ে যায়। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম। চিকেনের রেসিপিটা কেমন লাগলো জানিও, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। চলো তাহলে লাঞ্চ থালিটা এবার সাজিয়ে নিই। আজকের মেনু এইটুকুই, দুটো রান্নাই করেছি আজকে, বেশি কিছু করিনি। এই হলো গাঠি কচুর তরকারিটা, দুটো রান্নাই ভীষণ সুন্দর হয়েছিল। এইভাবে রেসিপিটা বানিয়ে দেখো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিও, চ্যানেলটিকে subscribe করে দিও, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থেকো।